সাঁতরাগাছি থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, সাঁতরাগাছির নিরাপত্তার ছবি কি উঠে আসছে?
পম্পি, দেখো, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন চলো অভিযান, Nabanna Abhijan, এবং যে অভিযানে মূলত দুটি জায়গা থেকে জমায়েত করা হবে। একটি কলেজ স্কোয়ার থেকে তারা নবান্নের উদ্দেশ্যে রওনা দেবেন, অপর একটি জমায়েত হচ্ছে একেবারে কোনা এক্সপ্রেস ওয়ে থেকে তারা সাঁতরাগাছি হয়ে তারা নবান্নের উদ্দেশ্যে রওনা দেবেন। এই মুহূর্তে সাঁতরাগাছির ছবিটা তোমাকে দেখানোর চেষ্টা করবো। পুলিশি নিরাপত্তা ব্যবস্থা কার্যত নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থায় মুড়ে দেওয়া হয়েছে এই গোটা সাঁতরাগাছি চত্বর। তুমি দেখতে পাচ্ছ যেখানে rapid action force, combat force তারা যেমন রয়েছেন, লাঠিধারী পুলিশ তারা রয়েছেন, একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা তারা এখানে রয়েছেন এবং রীতিমতো এই কোনা এক্সপ্রেস ওয়ে থেকে সাঁতরাগাছির দিকে যাওয়ার যে রাস্তা সেগুলো এটা একেবারে গার্ডরেল দিয়ে পুরোপুরি একেবারে কংক্রিট করে দেওয়া হয়েছে। তুমি দেখতে পাবে যে গার্ডরেল গুলো এখানে রয়েছে, গার্ডরেলের মধ্যে একেবারে বালির বস্তা দিয়ে বিষয়টাকে একেবারে ফিক্স আপ করে দেওয়া হয়েছে এবং দুটো তিনটে গার্ডরেল যেগুলো রয়েছে তার মধ্যে একেবারে লোহার রড দিয়ে সেগুলোকে একদম ঝালাই করে পুরোপুরি এটাকে কংক্রিট করে দেওয়া হয়েছে, যাতে যে জমায়েত হওয়ার কথা রয়েছে বা যে সমস্ত যারা আসবেন তারা যাতে কোনোভাবে এই ব্যারিকেডকে একেবারে ভাঙতে না পারেন, মাটির সঙ্গে একেবারে গেঁথে বিষয়টাকে কংক্রিট করে দেওয়া হয়েছে। একেবারে কোনা এক্সপ্রেসওয়ের সামনে যে ছবি দেখতে পাওয়া যাচ্ছে, একেবারে লোহার ব্যারিকেড দিয়ে গোটা বিষয়টাকে কিন্তু একেবারে রাস্তা পুরোপুরি অবরুদ্ধ করে দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে কোনা এক্সপ্রেসওয়ে সম্পূর্ণরূপে বন্ধ, ব্যক্তিগত গাড়ি চলাচল একেবারে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। যতদূর দেখানো সম্ভব একেবারে ছবিটা তোমায় চেষ্টা করছি। এখানে বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে মোতায়েন রয়েছে, একদিকে ফোর্স রয়েছে, তার পাশাপাশি কমব্যাট ফোর্স রয়েছে। এখানে এলবো গার্ড,
যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি মোতায়েন করা যায়, সেই পরিস্থিতি মোতায়েনের জন্য তারা কিন্তু এখানে একেবারে রেডি রয়েছেন।
অপ্রীতিকর পরিস্থিতি মোতায়েন করা যায়, সেই পরিস্থিতি মোতায়েনের জন্য তারা কিন্তু এখানে একেবারে রেডি রয়েছেন। দেখতে পাচ্ছ এলবো গার্ড রয়েছে, একবারে তার সঙ্গে নি গার্ড পরে প্রত্যেকে কিন্তু এখানে একেবারে প্রস্তুত রয়েছেন। যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ তারা যে কর্মসূচির ডাক দিয়েছিল একেবারে Nabanna Abhijan, তাকে সেই অভিযানকে কেন্দ্র করে বা সেই অভিযানকে যে কোনো উপায়ে প্রতিহত করা যায় সাঁতরাগাছি চত্বরে কিন্তু সম্পূর্ণ ব্যবস্থা রাখা হয়েছে। আমরা যেটা পুলিশ সূত্রে খবর পাচ্ছি 2500 থেকে 3000 পুলিশ কর্মী এখানে মোতায়েন করে রাখা হয়েছে এবং তার পাশাপাশি উচ্চপদস্থ আধিকারিকরা তারা নিজেরা রয়েছেন। তুমি দেখতে পাচ্ছ একেবারে রাস্তার এক পাশে বিশাল পুলিশ বাহিনী, তাদেরকে কিন্তু এখানে একেবারে সারিবদ্ধভাবে মোতায়েন রাখা হয়েছে। তারা এখানে একেবারে প্রস্তুত রয়েছেন। এর মধ্যে কমব্যাট ফোর্স রয়েছে, র্যাপিড অ্যাকশন ফোর্স রয়েছে এবং এই যে রাস্তা যেটা কোনা এক্সপ্রেসওয়ে থেকে সাঁতরাগাছি কানেক্ট করছে, গোটা রাস্তা কিন্তু এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হয়েছে। ব্যক্তিগত গাড়ি চলাচল সম্পূর্ণরূপে বন্ধ এবং গুরুত্বপূর্ণভাবে যে ব্যারিকেড করা হয়েছে এই রাস্তার সামনে, সেই ব্যারিকেডের ব্যবস্থাপনাটা দেখলেই বুঝতে পারা যাবে যে যে জমায়েত বা যে যারা নবান্নের উদ্দেশ্যে রওনা দেবেন তাদেরকে প্রতিহত করার জন্য কি পরিমাণ ব্যবস্থা রাখা হচ্ছে। তুমি দেখতে পাবে যে একটা টিয়ার গ্যাসের সেল রাখা হচ্ছে, একই সঙ্গে একটু দূরে জল ব্যবস্থা রাখা হচ্ছে। অর্থাৎ ব্যারিকেড কোন রকম ভাবে ভেঙে যদি এই যারা আসবেন, সরাসরি দেখানোর চেষ্টা করবো, ড্রোনের মাধ্যমে ওপর থেকে নজরদারি করা হচ্ছে। অর্থাৎ সব রকম ব্যবস্থা কিন্তু এই মুহূর্তে রাখা হচ্ছে। ড্রোনের সাহায্যে একেবারে গোটা এলাকার নজরদারি করা হচ্ছে এবং বিভিন্ন যে এলাকার যে সমস্ত বাড়িগুলি রয়েছে সেখান থেকেও কিন্তু নজরদারি চলছে। একটু দূরে দেখা যাচ্ছে যে দুটি জল কামানের গাড়ি রয়েছে দাঁড়িয়ে সেখানে, অর্থাৎ ব্যারিকেড ভেঙে যদি কেউ চলে আসেন নবান্নের উদ্দেশ্যে যাওয়ার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু জল কামান প্রয়োগ করা হবে। এবং ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে কিছু মানুষজন তারা কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। ব্যারিকেডের ওপারের ছবিটা যদি তোমাকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছ যে কিছু মানুষজন তারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। তারা যেটা বলছেন যে একেবারেই RGKar মেডিকেল কলেজে যে ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে তার প্রতিবাদ করতেই পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আজকের এই Nabanna Abhijan এবং সেই অভিযানকে
মৌমিতা, তুমি দেখাচ্ছ যে ব্যারিকেড করা হয়েছে ঠিক তার অপর পারেই কিছু মানুষের জমায়েত, তারা কারা? তারা কি পশ্চিমবঙ্গ ছাত্র সমাজেরই লোকজন, সদস্য?
দেখো যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে একেবারে ভারতের তারা কার্যত এখনো ঘড়ির কাঁটায় বলা যেতে পারে 11টা 20 বেজে গিয়েছে। এখনই কিন্তু এই পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের যারা রয়েছেন তারা ইতিমধ্যেই আসতে শুরু করে দিয়েছেন এবং এরা নিজেদেরকে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের।
মৌমিতা, তুমি পরিস্থিতির উপর নজর রাখো। আপাতত ধন্যবাদ। সাঁতরাগাছি থেকে আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। সাঁতরাগাছির ছবি আপনাদের সামনে তুলে ধরলো আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। আপনারা দেখতে পেলেন কমব্যাট ফোর্স রয়েছে, লাঠিধারী পুলিশ রয়েছে, র্যাপিড অ্যাকশন ফোর্স রয়েছে, টিয়ার গ্যাসের সেলের ব্যবস্থা করা হয়েছে, জল কামান ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো হচ্ছে।